করতে পারছি।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আল্লাহর দয়ায় ভালো আছি। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমরা আজকে এমন একটা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছি, কাজ করতে যাচ্ছি, যেটা এটা শুধু একটা সোশ্যাল মিডিয়া নয়। আমরা ফেসবুক সহ যে যে সোশ্যাল মিডিয়াগুলো আমরা কাজ শিখেছি বা শিখব, এগুলো আমরা মার্কেটিং এর জন্য শিখব, মার্কেটিংটা শিখব, মার্কেটিং এর টেকনিকগুলো শিখব। আর এই লিঙ্কডিনটাও আমরা মার্কেটিং, লিঙ্কডইন এর মাধ্যমেও আমরা মার্কেটিং করতে পারবো, কিন্তু লিঙ্কডিনকে আমরা ব্যবহার করব বায়ার পাওয়ার একটা মাধ্যম হিসাবে। কারণ এটা এমন একটা সাইট, এখানে আপনি দেখবেন, আমি দেখাবো আপনাদেরকে যে এখানে দুই শ্রেণীর মানুষ এই এই প্ল্যাটফর্মে মানে প্রোফাইল ওপেন করে। এক হলো কাজ দেবে, আর এক হলো কাজ করবে। এই দুই শ্রেণীর মানুষ। এখানে যেমন আপনি ফেসবুকে দেখেন, যার যে কেউ যেভাবে খুশি ফেসবুকে মানে ইয়া করছে, প্রোফাইল তৈরি করছে, কিন্তু এখানে কিন্তু তা নয়। এখানে আপনাকে এইটাকে আপনি যারা Freelancing এ দীর্ঘদিন ধরে আছেন আপনারা জানেন যে এটাকে বায়ারের খনি বলা হয়। আপনি দেখেন ফাইবার নিয়ে অনেক টেনশন করছেন, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হচ্ছে না, গিগ অ্যাপ্রুভ হচ্ছে না, কাজ পাবো কিনা, কত সম্মান, এটার জন্য আলাদা আপনি ইমেল ওপেন করেছেন, এটার জন্য আপনি আলাদা ব্রাউজ করেছেন, ব্রাউজার নিয়েছেন। তার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ এই লিঙ্কডিনটা। লিঙ্কডিনটা মা, এটা যেমন ওই যে মাদার কোম্পানি আছে আর সিস্টার কোম্পানি আছে, এই লিঙ্কডিনটা হলো মাদার্স মাদার কোম্পানি, আর মার্কেট প্লেস গুলো হলো সিস্টার কোম্পানি। অর্থাৎ মার্কেট প্লেস গুলোর চেয়েও আপনাকে এটা গুরুত্ব দিতে হবে। আপনারা এখানে প্রথমে অনেকেই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না, আপনার ইয়াতে ল্যাপটপে বা কম্পিউটারে নেবে না, অনেক কাঠখড় আপনাকে পোড়াতে হবে। কারণ যে কাজটা আপনি করতে যাচ্ছেন এখানে আপনি যেমন মার্কেট করবেন, মার্কেটিং করবেন, ঠিক এখান থেকেই আপনি বায়ার পাবেন। আপনি যদি এটা ফেসবুকে যে পরিমাণ সময় ব্যয় করেন, ওইটুকু সময় যদি আপনি এই লিঙ্কডিনে ব্যয় করেন, ফেসবুক তো চালাচ্ছেন দশ বছর পনেরো বছর পর্যন্ত কেউ কেউ,
জি স্যার।
এবং প্রতিদিন আপনি ফেসবুকে ঢুকছেন, ঠিক আপনি এখন ফেসবুককে ছেড়ে দিন, আপনি যেটা মার্কেটিং করছেন ফেসবুকের ওইটা নিয়ে কাজটা প্র্যাকটিস করুন। আর যে অবসর সময় কাটানোর জন্য যে আপনি ফেসবুকে যা ঢুকছেন, আপনি লিঙ্কডিনে ওই রিক্রিয়েশনটা পাবেন না। ফেসবুকে গেলে অনেক রকম আপনি ভিডিও দেখতে পান, অনেক ওয়াচ দেখতে পান, এই তারপরে রিল দেখতে পান, যেগুলো হাসি ঠাট্টার খোরাক যোগায়। লিঙ্কডিনে আপনি এগুলো পাবেন না। কিন্তু এটাকে আপনি প্রফেশনালিজম মেনটেন করার জন্য এটাকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আপনি এই অ্যাকাউন্টটা ব্যবহার করবেন। আপনি লিঙ্ক অন্যান্য মার্কেট প্লেস, ফাইবার সহ অন্যান্য মার্কেট প্লেসে যদি আপনি কোনো রুলস অ্যান্ড রেজুলেশন ব্রেক করেন, আপনাকে নোটিশ দেবে, you have broken our rules, so we will cancel you. But LinkedIn আপনাকে তাও দেবে না, আপনাকে রেস্ট্রিক্ট করে দেবে। সো এটা ব্যবহারের নিয়ম কানুনও জানা লাগবে। আমি আপনাদেরকে সেই নিয়ম কানুন সহ সমস্ত কিছু, অর্থাৎ আপনি কতগুলো প্রোফাইল চালাতে পারবেন, কি কি কারণে LinkedInProfile রেস্ট্রিক্ট হয়, কিভাবে আপনি ক্লায়েন্ট পাবেন, এবং ফাইবার সহ সকল মার্কেট প্লেস ছাড়াই আপনি কিভাবে ক্লায়েন্ট পাবেন, এবং কিভাবে আপনি একটা বিজনেস পেজ ওপেন করবেন, এবং কিভাবে আপনি পোস্ট তৈরি করবেন, কিভাবে আপনি কানেকশন দেবেন, অর্থাৎ কিভাবে আপনি ফ্রেন্ড তৈরি করবেন এবং কিভাবে এটা আপনি ব্যবহার করবেন, সকল কিছু আমি আপনাদেরকে শেখাবো একেবারে স্টেপ বাই স্টেপ। আপনি একটা রুলও ব্রেক করতে পারবেন না, ব্রেক করলেই আপনি রেস্ট্রিক্ট খাবেন, আর রেস্ট্রিক্ট খেলেই আপনি ধরেন যে এটাতে ওপেন মানে পুনরায় আবার ওপেন করা, এটা খুব কঠিন কাম। অতএব শুরু থেকেই আপনাকে এখানে সিরিয়াসলি সিরিয়াস হতে হবে, একেবারে ওপেন থেকে শুরু করে একেবারে ইয়া পর্যন্ত, এবং ব্যবহার করা শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। ফেসবুকে আপনি একটা রং করলেন, কিছুই হলো না, ঠিক ইউটিউবে আপনি অনেক ধরনের ভুল করতেছেন, কিছুই হবে না। কিন্তু এখানে যদি আপনি কোনো ভুল করেন তাহলে আপনাকে রেস্ট্রিক্ট দিয়ে দেবে। এই রেস্ট্রিক্ট আপনি আবার ইয়া করতে পারবেন। আপনার এখানে আপনি যখন প্রোফাইলটা খুলবেন, যাদের ভোটার আইডি আছে, আপনার ভোটার আইডি এখন শো করা লাগবে না, কিন্তু ভোটার আইডিতে যে নাম, জন্ম তারিখ, অর্থাৎ ভোটার আইডির তথ্য আপনি ব্যবহার করবেন। কেন?
যে যদি যখন আপনার একটা অ্যাকাউন্ট গ্রো করেছে, এই গ্রো করার পরে আপনি কোনো রুল ব্রেক করে ফেলেছেন, উইদাউট নোটিশে আপনাকে কিন্তু রেস্ট্রিক্ট করে দেবে। কিন্তু ওই এর মধ্যে আপনি প্রায় দুইশো তিনশো বা তার চেয়ে বেশি বায়ার শ্রেণীর মানুষকে আপনার প্রোফাইলে অ্যাড করে ফেলেছেন। ওইটা আপনার দুইশো তিনশো যদি বায়ার শ্রেণীকে আপনি কানেকশন, কানেকশনটা নিয়ে একটু কথা বলতে হয়, ফেসবুকে যেমন ফ্রেন্ড, এই লিংকডইন এ সেটাকে বলা হয় কানেকশন। মানে ফেসবুকে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, এখানে আমরা কানেকশন পাঠাবো। এই কানেকশনটা যেমন ফেসবুকে আমার কাছে ইয়ে আসলেই বা আপনার কাছে গেলেই আপনি ফ্রেন্ডটা রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছেন, কিন্তু এখানে কিন্তু আপনাকে সবাই অ্যাকসেপ্ট করবে না। কাদেরকে দেবেন, কিভাবে দেবেন এবং তাদেরকে নোট দিবেন যে আমি আমি মিস্টার আমি মিস্টার রহিম, আমি এসইও এক্সপার্ট অথবা আমি digital marketing expert, I can know many hidden tips and tricks so that I can grow your business. এইভাবে দিয়ে একটা নোট দিয়ে গা আপনার কানেকশন পাঠাতে হবে। যেমন ফেসবুকে কিন্তু এগুলো নেই, আপনি নোট ছাড়াও দিতে পারবেন, এটা হবে আনপ্রফেশনাল। আপনাকে এখানে টোটাল একেবারে প্রফেশনাল হতে হবে। আপনি আগে যে কাজগুলো শিখেছেন এবং এর পরেও যেগুলো শিখবেন এগুলোর চেয়ে এটা একটু ভিন্ন। সুতরাং আপনাকে প্রথম ক্লাস থেকেই আমরা আজকে একটা ইয়া করব, ওপেন করব, মানে প্রোফাইল ওপেন করব। তো আমি নিজেও ভয়ে আছি যে এই প্রোফাইলটা নেবে কিনা, কারণ আমার এই কম্পিউটারে ক্লাস নিতে গিয়ে অনেকগুলো ওপেন করা হয়েছে, যেগুলো করি পরে রেস্ট্রিক্ট করে দেয়। আর আমি যেটা পার্সোনালি ব্যবহার করি ওটা আমার প্রো, ওটা কিন্তু রেস্ট্রিক্ট করবে না। ওটা রেস্ট্রিক্ট করার আগে আমাকে নোটিশ দেবে, নোটিশ দেওয়ার পরে ওটা আমি আবার যদি ইয়া করে দেই, ওটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারাও প্রো ব্যবহার করবেন, কিন্তু এখন না, পরে। কিন্তু এইটাকে একটা চারা গাছ হিসাবে আমরা আজকে বপন করব এবং এইটাকে ফল পেতে, একটা গাছ বপন করলেই যেমন আপনি ফল পান না, সেটাকে রেয়ারিং করতে হয়, মানে নিড়ানি দিতে হয়, পানি দিতে হয়, যত্ন করতে হয়।
পরিচর্যা করতে হয়।
ঠিক আপনি এই লিঙ্কডিনটাকে জাস্ট লাইক that, আপনি একটা চারা গাছ আজকে আপনি একটা রোপণ করছেন।
তো সেই হিসাবে আমরা এটাকে সর্বোচ্চ গুরুত্ব দেব। আবারও আমি বলছি যে লিঙ্কডিনটা হলো বায়ারের খনি। আপনি লিঙ্কডইন লিঙ্কডিনটা যদি ভালো করে সাজাতে পারেন এবং এখানে যদি আপনি অ্যাক্টিভ থাকতে পারেন, তাহলে আপনার কাজের অভাব হবে না। আমি অনেকগুলো সাইটের কথা বলেছি যেখান থেকে আপনাদেরকে বায়ার ফাইন্ডিং শেখাবো, কিন্তু সেগুলোর মেইন এবং প্রথম এবং প্রধান এবং একমাত্র হলো এই লিঙ্কডইন। আমি যা অন্য কোনো সোশ্যাল মিডিয়া নিয়ে এত গুরুত্বের সাথে কথা বলিনি। আপনারা ওপেন করতে গিয়ে যদি ওপেন না হয়, অনেক সময় আপনার ব্রাউজারে নাও নিতে পারে। এটা আপনি প্রথমবার চেষ্টা করে ওটা রেখে দেবেন, ওটা রেখে দেবেন, রেখে দিয়ে আবার আমি এটার ইনস্ট্রাকশন দেব আফটার ক্লাস, যেহেতু রেকর্ডিং হচ্ছে সকল কথা এখানে বলা যাবে না। তো আমরা এখন একটা নতুন লিঙ্কডইন অ্যাকাউন্ট ওপেন করার মধ্যে দিয়ে আমরা লিঙ্কডইন এর যাত্রা শুরু করছি। আমি প্রথমেই আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি, শেয়ার করে আমি একটা নতুন ব্রাউজার নিব। বিসমিল্লাহ রহমানির রাহিম। আমি একটা ব্রাউজার ওপেন করলাম, অর্থাৎ একটা জিমেইল ওপেন করলাম। এখানে আমরা লিখব হলো LinkedIn dot dot com, LinkedIn dot com লিখে আমি দেখেন এখানে আপনি একটু পার্থক্যটা খেয়াল করবেন, একটু ভালো করে খেয়াল করবেন। কোনো আপনি ফেসবুক ওপেন করেছেন, আপনি লিঙ্ক ইউটিউব ওপেন করেছেন বা অন্য অন্য সাইট ওপেন করেছেন, কোনো জায়গায় নেই প্রফেশনাল। কিন্তু দেখেন এখানে কথাটা বলতেছে welcome to your professional community. প্রফেশনালটা কি এটা আমরা সবাই জানি, অর্থাৎ কাজের ক্ষেত্রে। এখানে বলতেছে continue continue with Google, continue with Microsoft, sign in with email. আপনি এটা এই ওপেন করতে পারেন এই গুগল দিয়ে, এটা দিয়েও করতে পারবেন, এটা দিয়েও সাইন ইন করতে পারবেন। কিন্তু এটার জন্য আপনি আলাদা একটা জিমেইল বা ইমেইল ব্যবহার করবেন। এই বাম পাশে দেখেন এখানে লেখা আছে, একটা হলো সাইন ইন আর একটা হলো জয়েন নাও। যদি আপনার কোনো অ্যাকাউন্ট থাকে সেইটাকে আপনি ওপেন করবেন, তাহলে আপনি সাইন ইনে যাবেন। আর আপনি যখন একটা নতুন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনি জয়েন নাওয়ে ক্লিক করবেন। এই পর্যন্ত ক্লিয়ার কিনা?
জি স্যার।
একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করার জন্য you have to write down LinkedIn dot com. এরপর আমরা এন্টার প্রেস করব। তারপরে যেটা আসবে, আমরা নতুন যদি অ্যাকাউন্ট খুলতে চাই তাহলে জয়েন নাও ক্লিক করব।
জয়েন।
আমি ক্লিক করলাম। ক্লিক করে এখন বলতেছে যে এখানে একটা তুমি মেইল দাও। আমি একটু মেইলটা নিয়ে আসি। আমি ধরেন এই মেইলটাকেই ব্যবহার করব, এই মেইলটাকেই আমি ব্যবহার করব। তাইলে আমি এটাকে আমি কপি করে নিব। আমি কপি করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে জিমেল দিলাম। এরপরে বলতেছে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা কিসের? আপনার জিমেলের না কিন্তু। আপনি এখানে একটা নতুন পাসওয়ার্ড ওপেন করবেন, তার এক্সাম্পল দেখায় দিয়েছে।
লিঙ্কডইনের।
দেখেন কি এখানে একটা আপনি কঠিন পাসওয়ার্ড ব্যবহার করবেন। Google password manager created a strong password for this website. আপনি ইজি কোনো পাসওয়ার্ড দেবেন না, এবং যখন আপনি ওপেন করবেন পাসওয়ার্ড দেবেন, আপনি অবশ্যই এখানে লিখে নেবেন, আগে লিখে নেবেন। তো আমি ঠিক একটা আগে লিখে নেই। দেখেন আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি,
কত ডিজিট হতে হবে স্যার?
এটা সর্বনিম্ন দিবেন আপনি আট ডিজিট। আপনি এরপরে যত দিতে পারেন, কোনো রকমের ইয়া নেই, সমস্যা নেই।
ধরা বাঁধা নেই।
তো আপনি যত হার্ড করতে পারেন, আপনি যত হার্ড করতে পারেন তত এটা আপনার সিকিউরিটি থাকবে। তাহলে আমি প্রথমে ইয়াটা দিচ্ছি।
আমি আপনাদের একটু দেখায় দিলাম, এভাবে আপনারা একটু ইয়া দিবেন, মানে দেখেন আপনারা একটু দেখেন, এটা দেখলে আমার সমস্যা নাই, এটা আমার, এটা আপনাদের জন্যই ওপেন করতেছি।
হ্যাঁ।
আমি একটা নাম ব্যবহার করেছি এবং ক্যাপিটাল লেটার ব্যবহার করেছি, তারপরে একটা, এটা সাধারণত দেখায় না কেউ, তো আমি এটা আপনাদের জন্যই ওপেন করতেছি, যার কারণে এটা দেখাচ্ছি। দেখেন আমি সংখ্যা দিয়েছি, আবারও আমি ইয়া দিয়েছি, বড় হাতের দিয়েছি, ছোট হাতের দিয়েছি।
আলফাবেট।
তো আমি এটাকে হাইড করে দিলাম, দিয়ে এগ্রি অ্যান্ড জয়েন, আল্লাহ কবুল করেন। এবার বলতেছে ফার্স্ট নেম লাস্ট নেম।
বিসমিল্লাহ।
এখন আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেবেন আপনার নামে, আপনার ভোটার আইডিতে। এখন মনে করেন কারোর নাম এমডি রফিকুল ইসলাম, এমডি রফিকুল ইসলাম, তাহলে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম আপনার তো এখানে তিনটা। আপনি এমডি রফিকুল দিবেন ফার্স্ট নেম, ইসলাম দেবেন লাস্ট নেম,
লাস্ট নেম,
অথবা এমডি দিবেন আপনি প্রথম নেম, পরে দুইটা দেবেন, এটা আপনারা জানেন আর কি। তাহলে আমি মোনেম সম্রাট দিচ্ছি, মোনেম, তাহলে
তার ছেলে মনে
মোনেম দিলাম হলো আমি ফার্স্ট নেম, আর সম্রাট দিলাম আমি লাস্ট নেম।
Last name.
এরপর আমি কন্টিনিউ করব। এবার সিকিউরিটি ভেরিফিকেশন, তখন আমি এই ভেরিফাই ক্লিক করব। এখানে বলতেছে pick the image that is the correct way. এখানে যে ইমেজগুলো দেখতে পাচ্ছেন যে আপনি রোবট না মানুষ, এটা পরীক্ষা করার জন্য এগুলো দিয়েছে। এখানে দেখেন কোনোটা দিছে উল্টা করে, এই যে যেমন এটা দিছে উল্টা করে, এটা আর এক রকম, এটা আর এক রকম। এর মধ্যে আমি যেটা দেখতেছি, আপনারা কি সেটাই দেখতেছেন যে কারেক্ট?
জি স্যার।
এই যে যেটাতে আমি কার্সর রেখেছি
জি এটাই।
জি।
এইটা।
স্যার।
তাহলে বিসমিল্লাহ রহমান রাহিম,
কারেক্ট।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি।
নিয়ে নিছে।
তো দেখেন এটা আসতে আসতে আমি আপনাদেরকে একটু আবার বলি, লিঙ্কডইন ডট কম, তারপরে ইন্টারফেস করবেন, তারপরে জয়েন, জয়েন থেকে জয়েন থেকে আপনি কি করবেন, জয়েনের আসার পরে আপনি একটা মেইল দেবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, এটাকে আমি সেভ করে দেব, একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন।
আপনার কাজ না হলে পারে স্যার। ইমেল।
এরপরে আপনার কি ফার্স্ট নেম লাস্ট নেম, তারপরে ভেরিফিকেশন।
নাম্বার কি সেভ করে দিব না?
আপনার বারবার ভিডিও দেখা লাগবে না। আপনি রিমেম্বার আমি কিভাবে করাচ্ছি, আমি এটা দু এক মিনিটে করে দিতে পারতাম, কিন্তু এত কথা কেন বলছি যে আপনাকে এটা অত্যন্ত যত্নের সাথে নিতে হবে। এখানে দেখছে welcome Monem, what's your location. এখন এখানে অনেকেই আপনাকে পরামর্শ দেবে যে আপনি আমেরিকান লোকেশন দেন না, I am Bangali from Bangladesh, অবশ্যই আমি ঢাকা বাংলাদেশ দিব, অবশ্যই আমি ঢাকা বাংলাদেশ দিব।
Bangladesh.
এরপরে নেক্সট, এবার বলতেছে মোস্ট রিসেন্ট জব টাইটেল। এর আগে আপনি একটা জিনিস খেয়াল করুন, এখানে বলতেছে I am a student. আপনি কি I am a student দেবেন? I am a student দিলে কিন্তু আপনার ইয়া হবে, সমস্যা হবে, ঠিক আছে? সুতরাং আপনি এখানে একটা জব টাইটেল দেবেন। জব টাইটেল দিলে যে এইটা যে দেখেন এখন ব্লার করে দিয়েছে,
হুম।
এইটা ওপেন হয়ে যাবে। আমি দিলাম, আমি যেহেতু DigitalMarketing নিয়ে কাজ করি, তাহলে আমি দিয়ে দিলাম DigitalMarketing স্পেশালিস্ট বা ডিজিটাল ইয়া দিবে আমাকে।
অপশন দেবে স্যার, ট্রান্সক্রিপ্ট।
সাজেস্ট করছে।
এই যে দেখেন সাজেস্ট করছে ডিজিটাল স্পেশালিস্ট। আমি এই যে DigitalMarketing ম্যানেজার দিতে পারি, DigitalMarketing স্পেশালিস্ট দিতে পারি, তারপরে এখানে আপনার সাথে যেটা যায়, আমি DigitalMarketing ম্যানেজার দিলাম। দেওয়ার পরে দেখেন ধীরে ধীরে বাড়তেছে কিন্তু এমপ্লয়মেন্ট টাইপ। এই যে আপনি DigitalMarketing ম্যানেজার হিসেবে কাজ করেন, এটার সাথে
নকডা পাই দিয়ে না কয়েক কয়েক মিনিট।
আপনি কথা বলবেন না প্লিজ, মিউট হন। বলতেছে এমপ্লয়মেন্ট টাইপ, আপনি পুরো ফুল টাইম কাজ করেন নাকি পার্ট টাইম করেন নাকি ইনসাইট করেন না অন সাইট করেন।
Part time.
দেখেন আমি যেহেতু ফুল টাইম করি, আমি দিব full time.
Full time sir.
Full time দেওয়ার বলতেছে মোস্ট রিসেন্ট কোম্পানি। এই যে আমি DigitalMarketing ম্যানেজার হিসাবে কাজ করছি, তাহলে এটা আমি একটা কোম্পানির নাম দেব। এখন প্রশ্ন হলো, আমি আমি দিচ্ছি মা ডিজিটাল এজেন্সি, মা,
Digital agency.
এই যে দেখেন এখানে এই যে মা ডিজিটাল বা M A digital marketing agency, আমি এটা দিলাম। আপনি কি এটাই দেবেন? না, আপনি প্রাণ আরএফএল গ্রুপ দেন, আপনি যে কোনো একটা ইয়া দেন। দিলে এবার দেখেন এই যে কন্টিনিউ, এই যে কন্টিনিউ করলাম।
প্রাণ আছে আর হ্যাঁ।
কন্টিনিউ করার পরে এখন আমার জিমেইলে একটা ইয়া পাসওয়ার্ড আসছে।
আচ্ছা।
আমি আমার জিমেইলে যাব। জিমেইলে যাওয়ার জন্য আমি এই যে এই জিমেইলেই তো আছি, দেখেন এখানে লিঙ্কডইন থেকে আমাকে একটা পাসওয়ার্ড দিয়েছে নিশ্চয়ই, এই যে দিয়েছে, এই যে দেখেন, এটাতে আমি ক্লিক করব। এই যে দেখেন পাসওয়ার্ডটা পেয়েছি। আমি এটাকে নিব কপি করে এবং কনফার্ম করব। একটু পরে এসে কনফার্ম করছি। আমি এখানে দিচ্ছি, আপনি পারলে কপি না করে ডাইরেক্ট নিয়ে আসবেন। এখন দেখেন অটোমেটিক্যালি আমাকে বলতেছে পরেরটাতে চলে গেছে। আমি একটু দেখি জিমেলটা কনফার্ম করে দিই। এই যে দেখেন, আপনি কনফার্ম কেন করবেন? কারণ জিমেলটা কনফার্ম না করলে আপনি জব অ্যালার্ট পাবেন না। জিমেলের মাধ্যমে আপনাকে জব অ্যালার্ট দেবে। কখন দেবে? আপনি কোন কোন বিষয়ে পারদর্শী সেই সেই বিষয়গুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করব। ওই বিষয়ের উপর আপনি দেখবেন প্রচুর পরিমাণে আপনি ইয়া পাচ্ছেন, মানে নোটিফিকেশন পাবেন। আচ্ছা, এখানে বলতেছে yes I am actively looking for a new job, তাহলে আমি এটাই রাখবো। তাহলে আমি এখানে নেক্সট করব। এখানে আরো দুইটা আছে, not really, তারপরে no I am not interested, আমি চাকরি চাই না। তা আমরা তো চাকরির জন্যই এটা করতেছি। আমি নেক্সটে যাব। নেক্সটে গেলে এখানে বলতেছে what kind of jobs are you looking for, what kinds of job are you looking for. তা আপনি দিবেন, আমি দিচ্ছি, ধর আমি তো অনলাইনে কাজ করি, আমি দিলাম অনলাইন, আমি online marketing specialist, online marketing manager, আপনার সাথে যেটা যায়। আমি যেহেতু মার্কেটিং ম্যানেজার দিচ্ছি এখানে ওইটাই দিলাম। কথা বুঝছেন? আপনি এখানে আরো দিতে পারবেন, এখানে আরো কয়েকটা দিতে পারবেন। আমি আবার আবার দিচ্ছি, আমি আবার লিখছি যে ধরেন আমি দিলাম ফেসবুক মার্কেটিং,
ও,
দেখেন আমি ফেসবুক মার্কেটিং লিখছি, কিন্তু এখানে আমাকে এটা দেখাচ্ছে না। আচ্ছা, আমরা এইগুলো আমরা পরবর্তীতে এই যে জব টাইটেলটা আমরা পাঁচটা পর্যন্ত দিতে পারবো, কিন্তু এটার আরেকটা ক্ষেত্র দেবে আমাদেরকে, আমরা ওই জায়গায় দিব। এবার আমরা জব লোকেশন, এই জব লোকেশনটা আপনি এখানে কোথায় দেবেন, মানে জবের আপনি যে এই যে অনলাইন মার্কেটিং ম্যানেজার, এটা আপনি এই জব লোকেশনটা আপাতত বাংলাদেশ দেবেন, এবং আপনি এখানে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এগুলো আপনি দিতে পারবেন। আমি বাংলাদেশ দিচ্ছি, এই যে বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ, বা আমি শুধু ঢাকা বা হোল বাংলাদেশ আমি সিলেক্ট করলাম। এবার বলতেছে I am open to remote work, এটা আপনি ওপেন করে দিতে পারবেন। দিয়ে আপনি নেক্সটে যান। নেক্সটে যান, বলতেছে যে অনলাইন মার্কেটিং ম্যানেজার, এটা অন, এটা অন করেই কিন্তু তারা দিছে, এই যে অন আছে বাংলাদেশ।
অনই আছে স্যার।
নেক্সট,
নেক্সট।
নেক্সটে গেলে এটা আমার দরকার নাই, এটা আমি যেমনে আছে এমনি রেখে দিব, আমি নেক্সটে চলে যাব। এটারও আমার দরকার নাই, এটা আমি ওই যে যদি মোবাইলে চালাইতে চাই তো আমি সরাসরি নেক্সটে চলে যাচ্ছি।
পেন্ডিং।
এবার দেখেন
দেন।
আমরা একটা এখান থেকে আমি আপনি কয়েকটা কানেক্ট দিয়ে দিবেন। কানেক্ট দেওয়ার পরে আপনার এটা কিন্তু আপনি স্কিপ করেও যেতে পারবেন। তো আমি আপাতত দুই একটা দিয়ে দিচ্ছি,
জি স্যার, দেন কানেক্ট।
ধরেন আমি চারটে কানেক্ট দিয়ে দিলাম, দিয়ে আমি এই যে নেক্সটে গেলাম।
নেক্সট।
নেক্সটে যাওয়ার পরে বলছে follow companies and people to stay update on the things you care about.
Things here.
এখন আপনি এখান থেকে দুই একজনকে ফলো দিবেন, দুই একটা কোম্পানিকে আপনি ফলো দিবেন। যেমন আমি ধরেন এটা দিচ্ছি, ফলো দিলাম, এটাকে দিলাম, আমি দুইটাই দিলাম, দিয়ে আমি নেক্সটে যাচ্ছি। গ্রেট, দেখেন আমার একটা প্রোফাইল তৈরি হয়ে গেল, একটা প্রোফাইল আমাদের ওপেন হয়ে গেল। অর্থাৎ এখানে আমি যদি আপনাদেরকে বলি যে আপনি কিভাবে ওপেন করবেন, অবশ্যই আপনি একটা নতুন ইমেল ওপেন করবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু একটা নতুন ইমেল ওপেন করে নিয়েছি, যেটা আজকে আজকেই ক্রিয়েট করেছি আপনাদের ক্লাস নেব জন্য।
তাহলে আপনার একটা ইমেল নতুন নেওয়া মানে আপনি একটা নতুন ব্রাউজার নেবেন, এই ব্রাউজারে আর অন্য কোনো কাজ করবেন না। এটা হলো প্রথম পরামর্শ। দ্বিতীয় হলো আপনার পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হতে হবে, অনেক স্ট্রং হতে হবে। যদি আপনার পাসওয়ার্ডটা স্ট্রং না হয়, অনেক সময় আপনাকে এটা দেবে না। তো এইভাবে আপনারা একটা লিংকডইন ওপেন করবেন ইনশাআল্লাহ। পারবেন না সবাই?
জি স্যার।
নতুন।